আপনারা যারা মক্কা মদিনায় যান, এবারও হজে গেছেন, আপনারা দেখেছেন রমাদান মাসে ইমাম কুনুতের দোয়া জোরে পড়ে। আপনারা ইউটিউবে দেখবেন মদিনার মক্কার ইমামরা দীর্ঘক্ষণ কুনুতের দোয়ায় হাত তুলে দোয়াগুলো জোরে পড়ে। আর আমাদের হানাফি ইমামরা রমাদান মাসে বেতেরের নামাজ জামাতে পড়াই ঠিক, কিন্তু ওনারা কুনুতটা চুপে চুপে পড়ে। আচ্ছা, এই যে চুপে চুপে যে কুনুত পড়ে, এইটা কতটুকু হানাফি মাযহাব সম্মত, এটা আপনাদের বলবো। আমি তাক লেগে গিয়েছি এবার রমাদানে আমি তুহফাতুল ফুকাহা, বাদায়ুস সানায়ে, মারাকিল ফালা বিভিন্ন হানাফি গ্রন্থ আমি রমাদান মাসে মোতালা করেছি। দেখলাম যে আমাদের মাযহাবের যে আমল বর্তমানে প্রচলিত আছে, এটা আরেকটু আমাদের আলেমদের একটু অগ্রণী ভূমিকা পালন করা দরকার। সেটা কিভাবে দেখেন, আমরা সারা বছর বা সারা মাস আমরা বেতেরের নামাজ একা একা পড়ি, তাই না? হানাফি মাযহাব মতে কেউ যদি একা একা নামাজ পড়ে তাহলে কেরাত পড়াটা তার ইচ্ছা, কেরাত জোরে পড়তে পারে, আস্তে পড়েও নামাজ পড়তে পারে। অনুরূপ কেউ যদি বেতেরের নামাজ একা একা পড়ে তাহলে কুনুতটা সে আস্তে পড়তে পারে, জোরেও পড়তে পারে। কিন্তু ইমাম যখন মুসল্লিদেরকে নিয়ে জামাতে নামাজ পড়াবেন তখন কি ফজরের নামাজ বা এশার নামাজে চুপে চুপে কেরাত পড়তে পারবেন? পারবেন না। কি করতে হবে? জোরে জোরে কেরাত পড়তে হবে। আমি যে জুমার নামাজ এখন পড়াবো, আমি কি মনে মনে কেরাত পড়বো না জোরে জোরে? তাহলে হানাফি মাযহাবের উসুল হলো জামাতে নামাজে জোরে কেরাত পড়তে হবে, এটা নবীর সুন্নাত। অনুরূপভাবে বলেছেন কুনুতটাও তাই। কুনুতের বেতেরের নামাজ যখন ইমাম জামাতে পড়বে, বেতেরের নামাজ যখন ইমাম জামাতে পড়বে মুসল্লিদেরকে নিয়ে, তখন এই কুনুতের দোয়াটা ইমামের উচ্চস্বরে পড়াটা মুস্তাহাব, উত্তম। কেননা আমাদের হানাফি মাযহাবে কুনুত দুইটা, একটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা, আর একটা হচ্ছে আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইতা। এখন কথা হলো হাজরিন, ইমাম আবু ইউসুফ আর ইমাম মুহাম্মদ দুই ইমাম বলেছেন যে, এক ইমাম বলেছেন যে ইমাম যে কুনুত পড়বে মুসল্লি কুনুত পড়বে না, না পড়ে শুধু আমিন আমিন বলতে থাকবে। আর আরেক ইমাম বলেছেন যে ইচ্ছা করলে ইমামের সাথে মুসল্লিরা কুনুতটা পড়তে পারে। দুই রকম মতামত আছে। কিন্তু আমাদের সমাজে কোনো মসজিদে কোনো হানাফি ইমাম, এই যে রমাদানের এক মাস তারাবি গেল, আপনারা বেতরের নামাজ জামাতে পড়েছেন, কোনো ইমামকে দুইটা কুনুত পড়েছে, উচ্চস্বরে পড়েছে? কিন্তু আমাদের হানাফি মাযহাবে এটাকে উত্তম বলা হয়েছে। কেননা অধিকাংশ হানাফি মুকাল্লিদ অনুসারী আমরা যারা আছি, আমরা আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা এই কুনুতটা হয়তো জানি, দ্বিতীয় কুনুতটা আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদায়তা, এই কুনুতটা কিন্তু অধিকাংশ মানুষ আমরা জানি না। এই জন্য যেহেতু অধিকাংশ মানুষ জানে না, তাই ইমামের উচিত হলো অন্ততপক্ষে রমাদান মাসে যখন বেতেরের নামাজ জামাতে পড়া হয় তখন উনি রুকুর আগে হোক বা পরে হোক, উনি হাত তুলে হোক চাই হাত বেঁধে হোক, ওনার উচিত হলো কুনুতের দোয়াটা জোরে পড়া এবং মুসল্লিদের আমিন আমিন বলা অথবা ইমামের সাথেই পড়া, দুইটাই হানাফি মাযহাবে আছে।
কিন্তু আমাদের এই আমলগুলো আমাদের সমাজে নাই। হাজরিন, এই কথাগুলো কোন হানাফি বলবে? কোন হানাফি ইমাম আলেম আজকে এই কথাগুলো সমাজে বলে? বলেছেন তো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, তিনি এই কথাগুলো তার রাহে বেলায়েত গ্রন্থে উল্লেখ করে গিয়েছেন। আর তাকে বলা হয় উনি আহলে হাদিস। সঠিক হাদিস মানলেই আহলে হাদিস, মানে আহলে হাদিসটা আজকে একটা গালির ভাষায় পরিণত হয়েছে। আহলুল হাদিস মানে যিনি হাদিসের অনুসারী, হাদিসের পরিবার, নবীর এই হাদিসকে গালির ভাষায় ব্যবহার করবেন না। হানাফি মাযহাব মানে শুধু আবু হানিফা না, এমনকি আজও যদি কোনো হানাফি আলেম পূর্ববর্তী মতামত বিশ্লেষণ করে যদি কোনো সহিহ হাদিসের আলোকে যদি একটা মাসালা আমাদের দেন, সেটাই আমরা মানব এবং এই মানাটাই হানাফি মাযহাব হয়ে যাবে, যদিও আবু হানিফার বিপরীতে হোক। যেমন আরেকটা মিসাল আপনাদেরকে দেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কুনুতে নাজেলা, অর্থাৎ কোনো বিধর্মী বা কোনো সীমালঙ্ঘনকারী জাতির বিরুদ্ধে তিনি বদদোয়া করতেন ফজরের নামাজে। এই কুনুতে নাজেলায় রসুল হাত তুলে দোয়া করতেন। কিন্তু আমরা যে বেতেরের যে কুনুত পড়ি, এই কুনুতে রসুল জীবনেও হাত তুলে দোয়া করেন না। তাহলে আল্লাহ রসুল কুনুতে নাজেলায় ফজরের সালাতে যখন কোনো পাপী সম্প্রদায়ের বা কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে বদদোয়া করতেন, হাত তুলে দোয়া করতেন। কিন্তু দোয়ায় কুনুতে, বেতেরের কুনুতে তিনি হাত তুলে দোয়া করতেন না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে বেতেরের কুনুতে হাত তোলা যাবে না, বরং হাত স্বাভাবিকভাবে বেঁধেই কুনুত করতে হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা, আপনি যে কুনুতি পড়েন সেই কুনুত আপনি পড়বেন। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, আমরা মনে করি যে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা এই কুনুতটা হানাফি কুনুত, এটা ভুল ধারণা। হানাফি মাযহাবে কোনো কুনুত নির্ধারিত নাই, বরং হানাফি মাযহাবে নির্ধারিত হলো ইজা সামা উন ফাতারাত, ইজা সামা উন শাক্কাত। হানাফি মাযহাবের মূলনীতি হলো এই ইজা সামা দিয়ে যে শুরু মানে সূরাগুলো শুরু হয়েছে কোরআনে, এই সূরাগুলো তেলাওয়াত করতে যে সময় লাগে অত সময় পর্যন্ত কুনুতের দোয়া করা সুন্নাত। এই জন্য হানাফি মাযহাবে কুনুত দুইটা, কয়টা? আমরা যারা হানাফি মাযহাব মানি শুনে রাখেন, এই জন্য আমি বলছি হানাফি মাযহাবের প্রশস্ততা সম্পর্কে জানতে হবে। হানাফি মাযহাবে কুনুত দুইটা, অর্থাৎ দুইটা কুনুত পড়া মুস্তাহাব। এক নম্বরে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা নাস্তাগফিরুকা, এই দোয়াটা পড়ে দুই নম্বরে আরেকটি কুনুত পড়তে হবে, সেটা হচ্ছে আল্লাহ মাহাদিনী ফিমান হাদাইতা ওয়া আফিনি ফিমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইতা। এই দ্বিতীয় কুনুত, এই দুইটা কুনুত একত্রে পড়াকে হানাফি ফিকের গ্রন্থে মুস্তাহাব বলা হয়েছে। এখন হাজিরিন, আমরা তো হানাফি মাযহাব মানি, আমরা তো খালি একটা কুনুত পড়ি, কিন্তু একটা কুনুতের কথা হানাফি মাযহাবে নাই, দুইটা কুনুত একত্র করে পাঠ করাকে মুস্তাহাব বলা হয়েছে। এখন আসেন, আমাদের সমাজের কিন্তু কোনো হানাফি আলেম এগুলো বোঝাচ্ছে না।
আল্লাহ রসুল হাদিসে একটা কুনুতকে নির্ধারণ করে নেননি যে সারা জীবন শুধু আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকাই পড়ে যাব আর পড়বো না, তা না। আমাদের জীবনে তো শুধু পঞ্চাশ বছর নামাজ পড়েই যাচ্ছি, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকাই দিয়ে শেষ করে যাচ্ছি, কিন্তু রসুল যে আরো কুনুতের দোয়াগুলো পড়েছেন ওগুলো কি করব? এই জন্য আমাদের হানাফি মাযহাবের প্রশস্ততা দেখেন। হানাফি মাযহাবের গ্রন্থ আপনারা মারাকিল ফালা পড়বেন, বাদায়ুস সানায়া পড়বেন, এইগুলো যখন পড়বেন দেখবেন যে আমাদের হানাফি মাযহাবের আলেমরা বলেছেন এই দুইটা কুনুত মিলিয়ে পড়া মুস্তাহাব। আবার আরেকটা বিষয় আসেন, এই কুনুতের ক্ষেত্রে তাহলে ইমাম আবু হানিফা বললেন হাত বাঁধা অবস্থায় কুনুতের দোয়া পাঠ করবে, কেননা আল্লাহ রসুল কোনোদিন হাত তুলে বেতেরের কুনুতে দোয়া করেন নাই, হাত বাঁধা অবস্থায় করেছেন, আর কুনুতে নাজেলায় হাত তুলে করেছেন। পরবর্তীতে দেখেন অনেক সাহাবায়ে কেরাম, বিশেষ করে হযরত ওমর ইবনুল খাত্তাব, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা যখন মুসান্নাফ আবি শাইবা পড়বেন, ইমাম বাইহাকির সুনানে কুবরা পড়বেন, হযরত ওমর ইবনুল খাত্তাব, আবু হুরায়রা এই সকল সাহাবী বেতরের কুনুতে হাত তুলে দোয়া করতেন। এই দোয়াটা কিভাবে করা যায়? রুকুর আগেও করা যায়, রুকু থেকে উঠেও করা যায়। দুইভাবে সাহাবায়ে কেরাম কুনুত পাঠ করতেন। আমরা কি করি? সূরা ফাতিহা অন্য একটা সূরা পড়ে আল্লাহু আকবার হাত বেঁধে কুনুত পাঠ করি, এটাও সুন্নাত সম্মত সাহাবায়ে কেরাম করেছেন। আবার সূরা ফাতিহা অন্য একটা সূরা পড়ে আল্লাহু আকবার বলে রুকুতে যাব, রুকু থেকে উঠে হাত বেঁধে তাও কুনুত পড়া যায়, আবার হাত তুলেও কুনুত পড়া যায়। আমাদের এই আবু হানিফার দ্বিতীয় ছাত্র ইমাম আবু ইউসুফ হাত তুলে কুনুতের দোয়া পাঠ করতে বলেছেন। কি কারণে? ওই যে ওমর ইবনুল খাত্তাব, হযরত আবু হুরায়রা এই সকল সাহাবায়ে কেরাম ভিতরের কুনুতে তারা হাত তুলে দোয়া করতেন। এখন মনে করেন আমাদের মক্কা মদিনার ইমামরা ভিতরের কুনুতে হাত তুলে দোয়া করে, বা আমাদের সমাজে যারা আহলে হাদিস তারা ভিতরের কুনুতে হাত তুলে দোয়া করে, আর আমরা হানাফিরা হাত বেঁধে দোয়া করছি। দুটাই হাদিস সম্মত। হাত বেঁধে না তুলে দোয়া করাটা রসুলের আমল, আর হাত তুলে দোয়া করাটা সাহাবীদের আমল। আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি আল্লাহ রসুলেরটা নিলেন, আর ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তার ছাত্র তার শিষ্য হাত তোলারটা নিলেন। তাহলে দুইটা মতামতই আমাদের মাযহাবে আছে। এখন আমরা তো শুধু একটাই সমাজে প্রচার করি, বিপরীতটাও যে আমাদের মাযহাবে আছে বা কোনোতে দোয়ায় হাত তুলেও করা যায়, এটা আমরা না জানার কারণে আপনার পাশেই যে আহলুল হাদিস উনি সামি আল্লাহ লিমান হামিদা বলে যিনি দোয়া করছেন এবং আল্লাহ মাহাদিনী ফিমান হাদাইতা বলে দোয়া করছেন, আপনি তার দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন, শত্রুতার চোখে তাকাচ্ছেন, কিন্তু তিনিও আমাদের মাযহাব অনুযায়ী কিন্তু আমল করছেন। আমাদের মাযহাবে ওই কুনুতটা আছে এবং আমাদের মাযহাবে হাত তুলে দোয়া করা যায়, আমাদের মাযহাবের গ্রন্থেই আছে, কিন্তু এগুলো কোনো মাযহাবি আলেম বলে না। বলেছেন আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, বর্তমানে বলছেন শায়েখ আহমদুল্লাহ, তারপরে বলছেন আল্লামা মামুনুল হক। এনারা সবাই এক পেশে কথা বলে না, এনারা উদারপন্থী আলেম তারা।
তারা সবগুলোকে কম্প্রোমাইজ করার চেষ্টা করছেন, কেননা তারা আল্লাহর দ্বীনের প্রচার চায়। আর বাদ বাকি কিছু আছে, এরা খালি মাযহাবের প্রচার চায়। আমার মাযহাবটা প্রতিষ্ঠিত হোক, কিন্তু আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, নবীর সুন্নাত প্রতিষ্ঠা হোক, সাহাবীদের আমল প্রতিষ্ঠা হোক, এটা তারা চায় না। কিন্তু হানাফি মাযহাব এটা না। হানাফি মাযহাব চায় আল্লাহর নবীর সুন্নাত, নবীর সাহাবীদের সুন্নাত প্রতিষ্ঠিত হোক। এই জন্য হানাফি মাযহাবের ইমামরা এরকম উদার নীতি গ্রহণ করেছেন।